হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করতে এলাম। আমাদের বাড়িতে পোষ্য প্রাণী ছিল, তো আমার সেই যে অভিজ্ঞতাটা রয়েছে সেই অভিজ্ঞতা থেকেই আমি বলে না, একটা অভিজ্ঞতা থাকলে পারেই তুমি একটা কিছু অভিজ্ঞতা সেই তুমি সঞ্চয়টা করেছো, তারপর সেই অভিজ্ঞতা থেকেই তুমি যে সমস্ত ঘটনা তোমার সঙ্গে ঘটবে তুমি তার সেই রকম রিলেটেড তুমি ঘটনাগুলো তোমার সামনে ঘটলে পারে তখন তুমি সেগুলো কি করতে পারবে, মেলাতে পারবে। তো এইটাই ব্যাপারটা। আমাদের বাড়িতে যে পোষ্য প্রাণীগুলো ছিল তাদের তো সত্যি একসময় খুব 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 ভালোবাসতাম। এখনও তারা যেখানেই আছে তাদেরকে অবশ্যই খুবই ভালোবাসি। তো যে পোষ্য প্রাণীগুলো ছিল আমাদের বাড়িতে ডগি ছিল, তারপরে হচ্ছে পাখি, ডগি, এগুলো আমার আর আমার হাজব্যান্ডের ভীষণ, মানে আমরা পুরো পশুপ্রেমী। আমরা যেমন ঘুরতে ভালোবাসি, যেমন পাহাড় প্রেমী, সেই নিয়ে যে ভিডিওটা করেছিলাম, আমরা সেরকমই পশুপ্রেমী, ভীষণ ভালোবাসি আমরা। আমাদের বাড়িতে মানে ভালোবাসতে বাসতে সেটা এত ভালোবাসার পর্যায়ে পৌঁছে গেছিলো। 13 রকম ব্রিডের কুকুর আমাদের বাড়িতে ছিল, 13 রকম ব্রিডের। তো সেটাই সবটাই আমার হাজবেন্ডের থেকেই আরও আমার ভালো লাগাটা, আমার তো ভালো লাগতোই, কারণ আমার বাড়িতেও ছিল। যখন আমি ছোট ছিলাম তখন আমার বাড়িতেও এরকম 3-4টে এরকম ডগি ছিল। তো আমার হাজব্যান্ডের সঙ্গে যখন আমার মানে আস্তে আস্তে পরিচয় হলো, সমস্ত কিছু হলো, তার সঙ্গে যখন আমারও অনেকটা মতের মিল হতে শুরু করলো, তারপর থেকেই তো একটা প্রেম হয়। তো তার সঙ্গে আমারও যেগুলো ভালো লাগে তারও সেগুলো ভালো লাগে। এই ম্যাচিংটা সব জায়গায় কিন্তু সবার ক্ষেত্রে হয় না, অনেকের হয়, অনেকের তো হয়ই না। তা আমাদের লাকিলি সেগুলো সমস্ত কিছুই অনেকটা মিলে যেত। তো যখন আমি ওর সঙ্গে দেখা করতাম, আমরা বেশিরভাগ গ্যালিফ স্ট্রিটে দেখা করতাম। গ্যালিফ স্ট্রিট তোমরা হয়তো কলকাতায় যারা থাকো বা কলকাতার আশেপাশে যারা থাকো বা যারা পশুপ্রেমী তারা গ্যালিফ স্ট্রিটের তো নাম অবশ্যই শুনবে। তো এটা তোমার গ্যালিফ স্ট্রিটের ভিডিও আমি আমার আগের চ্যানেলটায় নিয়ে করেছিলাম। শ্যামবাজারে ক্রস করলে তারপরেই।
ওইখানে আছে গ্যালিফ স্ট্রিট। প্রত্যেক রোববার করে এই হাটটা বসে। তো ওখানে শুধু মানে কি বলবো, নানান জাতের তো তোমার ডগ তো পাবেই, তার সঙ্গে সঙ্গে নানান জাতের মানে যে কত পশু যে ওখানে গেলে তোমরা দেখতে পাবে তার কোনো ঠিকানা নেই। এত পশু থেকে, পাখি থেকে, মানে গাছ থেকে শুরু করে মাছ থেকে শুরু করে কি নেই। ও মাছের কথা তো বলতেই ভুলে গেছি। আমাদের বাড়িতে মানে অ্যাকোরিয়ামও ছিল, 3-4টে অ্যাকোরিয়ামও ছিল। তো আমার বাবাও তো এগুলো বেশি ভালোবাসতো। আমার বাবার সঙ্গেও আমার হাজব্যান্ডের অনেক মিল আমি খুঁজে পাই। আমার বাবাও পশু পাখি এগুলো ভীষণ, আর গাছ তো ভীষণ ভালোবাসে। তো আমাদের বাড়িতে এখানে প্রচুর গাছ ছিল, আর আমাদের বাড়িতে তো পুরো বাগানই ছিল একদম। তো এখনও আছে, অবশ্যই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এইটাই বলবো যে এবার আমি তোমাদেরকে বলি যে আমাদের যখন বিয়ে টিয়ে হয়ে গেল, বিয়ের আগে আমাকে দুটো খরগোশ দিয়েছিল। আমার কাছে অস্ট্রেলিয়ান খরগোশ ছিল, একটা ছিল তোমার এ কালারের, অ্যাশ কালারের, আর একটা ছিল হচ্ছে ব্রাউনিশ কালারের, দুটো ছিল খরগোশ। তো খরগোশগুলো বেশ বড় হয়ে গেছিলো। তো বিয়ের পর আমরা ছোট্ট একদম হানিকে নিয়ে আসি। প্রত্যেকটা নামকরণ আমারই, আমি সবকটা নাম আমি রেখেছিলাম। ছোট্ট হানিকে নিয়ে আসি, পমেডিয়ান যে কুকুরগুলো হয় না, একদম ছোট্ট। তো ওই আমরা ডগ নিয়ে এসেছিলাম, তো তার নাম রেখেছিলাম হানি। তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করে দেবো, আমাদের যে কত রকমের যে আমাদের কাছে ডগ ছিল সবটাই শেয়ার করব অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকে একটা অন্য গল্প তোমাদের সঙ্গে এটা শেয়ার করব বলেই আমি এত কিছু বলা। তো তারপর থেকে শুরু করলাম, ছোট্ট একটা বাচ্চা কুকুর নিয়ে এলাম, তাকে খুব ভালোবাসতাম, ভীষণ ভালো, মানে তাকে নিয়ে শোয়া থেকে শুরু করে সমস্ত কিছু। এমনকি আমি যদি মানে বাপের বাড়িও যেতাম, সবাইকে মানে যত 3-4 তখন আস্তে আস্তে হয়ে গেছিলো, বেড়ে গেছিলো, কুকুরের সংখ্যা বেড়ে গেছিলো, ওদেরকে তখন আমি নিয়ে যেতাম। মানে আমি এত ভালোবাসতাম, এত ভালোবাসতাম। তো আস্তে আস্তে আমার বর বললো যে ছোট ছোট তো কুকুর এবার পুষছি, এবার একটু বড় কুকুর পোষার ইচ্ছা আছে। তো তারপরে আমাদের রটউইলার এলো। রটউইলার কিন্তু সবাই পুষতে পারে না, কারণ রটউইলারের ভীষণ হাই টেম্পার। তো আমাদের কাছে ছিল রটউইলার, ছিল অ্যালসেসিয়ান ছিল, তার ল্যাব্রাডর ছিল, তারপর গোল্ডেন রিট্রিভার ছিল, এইগুলো হচ্ছে বড় জাতের, ঠিক আছে? তো সেগুলো আমি শেয়ার করবো তোমাদের সবটাই। তো যখন আমরা বড় যে কুকুরগুলো ছিল, যখন ওকে আমরা বের করতাম, নিয়ে যেতাম, তখন হাতে একটা সবসময় লাঠি থাকতো। কারণ রাস্তার কুকুররা সবসময় দেখবে ওরা না জোট বেঁধে থাকে, রাস্তার কুকুররা সবসময় জোট বেঁধে থাকে। আর যখন দেখবে মানে এইরকম ঘরের পোষ্য, যখন তুমি কুকুর হোক বিড়াল হোক, সে যাই তুমি নিয়ে রাস্তায় তাকে একটু ঘোরাতে বের করো না কেন, তো তখন তারা কিন্তু অ্যাটাক করার চেষ্টা করে। এইটা আমি কেন বললাম, এই ডগি দিয়ে আমি তোমাদেরকে উপমাটা বোঝাচ্ছি। এইরকম মানুষের ক্ষেত্রেও কিছু কিছু মানুষ থাকে যারা একসঙ্গে জোট বেঁধে গ্রুপ করে তারা অন্য এক মানুষকে মানে অ্যাটাক করার চেষ্টা করে। তারা একা কিছু করতে পারে না, তারা সবসময় গ্রুপ হয়ে তাদের মধ্যে এক মেন পান্ডা থাকে, তারপর হচ্ছে সর্দার, যাকে বলি আমরা সর্দার, তো সেই সর্দার, তো ওই সর্দার যেরকম যেরকম বলে তারা সেই চেলা চামুন্ডা যারা থাকে সেই চেলা চামুন্ডাগুলো ওই সর্দারের কথা অনুসারে কাজ করা শুরু করে। তো দেখবে আমি এইটা আমার বললাম কি প্রথমে যে অভিজ্ঞতা আছে বলেই আমি বলতে পারছি। তো এইগুলো দেখবে কিছু কিছু ঘটনাগুলো তুমি যেগুলো তুমি তোমার বাস্তব জীবনেও কিছু কিছু মিল পেয়ে যাবে। তো আমার ক্ষেত্রেও এখন আমি এগুলো কিছু মিল পাচ্ছি, যেটা আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি। কিছু কিছু মানুষ এমন থাকে, তারাও সেই রকমই পর্যায়ে পড়ে, মানে তারা যখন সেই সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত থেকে বঞ্চিত হয়, তারা দেখতে পাচ্ছে যে ও তো বেশ ভালো আছে, ও তো বেশ ভালো পড়ছে, ভালো খাচ্ছে, ভালো একটা প্রভুর মানে এতে সান্নিধ্যে রয়েছে, একটা ভালো বাড়িতে রয়েছে, ভালো তাকে দেখভাল করার লোকরা রয়েছে, কিন্তু আমাদের তো সেরকম কিছুই নেই। আমরা তো মানে জাস্ট নিজেদের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের মধ্যেও দেখবে তুমি যদি কোনো একটা খাবার ছুঁড়ে ফেলে দাও, খাবার দাও, দেখবে একসঙ্গে এসে তারা খেতে থাকে। দেখবে একসঙ্গে নিজেদের মধ্যে যে গ্রুপও যে রয়েছে না, গ্রুপের মধ্যেও দেখবে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়ে যায়। তাই জন্য কি করা উচিত বলো তো, যখন তোমাদের বাড়িতে যদি এরকম পোষ্য থাকে, তোমরাও জানো যে হাতে একটা ডান্ডা নিয়ে কিন্তু বেরোনো উচিত, নাহলে কিন্তু কি করে বলো তো, অ্যাটাক করার চেষ্টা করে সেই গ্রুপের যে কুকুরগুলো থাকে।
রাস্তার যে কুকুরগুলো থাকে, ওই হাতে যে প্রভুর হাতে যে ডান্ডাটা যখন দেখে তখন তারা কিন্তু সামনে আসার চেষ্টা করে, কিন্তু সে চেষ্টা করলেও কিন্তু সামনে আসতে পারে না। তারা শুধু দূর থেকে, তারা হলেও দূর থেকেই কিন্তু ঘাউ ঘাউ করে চিল্লাতে পারবে, কিন্তু তার মানে পোষ্যকে, প্রভুর যে পোষ্যকে তারা কখনোই কিন্তু অ্যাটাক করতে পারে না। ওই চিল্লাতেই পারবে, চিল্লাতে পারবে, চিল্লে চিল্লে মানে এইরকমভাবেই ভয় দেখানোর চেষ্টা করতে পারে, কিন্তু এছাড়া কিন্তু তারা কিন্তু কিচ্ছু পারে না। এইরকমই একটা মানুষেরও দল থাকে যারা শুধু চিৎকার, চেঁচামেচি, ভয় দেখানো, তারপরে হচ্ছে হুমকি, এই সমস্তই তারা দিতে পারে, কিন্তু আর যার বিরুদ্ধে করছে তার মানে সামনাসামনি এসে মোকাবিলার করার কিন্তু তাদের কোনো ক্ষমতা থাকে না। সেই জন্যই আমি এইটুকু তোমাদেরকে বললাম। তোমাদের সঙ্গেও কিন্তু এরকম দেখবে বাস্তব জীবনে যে এইরকম মানুষ কিন্তু চারিদিকে শত্রু টাইপের ঘুরে বেড়াচ্ছে। তোমার যারা ভালো দেখতে পাচ্ছে না, তুমি ভালো আছো সেগুলো দেখতে পাচ্ছে না, তখন তারা একটা গ্রুপ সৃষ্টি করে ঝামেলা করার চেষ্টা করে। আর তোমার সাকসেস, তোমার যে ভালো তুমি আছো, তুমি যে ভালোভাবে চলছো, মানে এই যে জিনিসগুলো সেগুলো তারা যখন দেখতে না পেরে, তারা তো আর সেই পর্যায়ে পৌঁছতে পারছে না, তখন তারা এরকম গ্রুপ সৃষ্টি করে তোমাকে ডমিনেট করার চেষ্টা করে। তোমাকে ডমিনেট করবে, তোমাকে এ করবে, অপমান করবে, তারপরে হচ্ছে তোমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করবে, সমস্ত কিছু করবে, কিন্তু তারা কিন্তু কখনোই দেখবে সাকসেস হতে পারবে না। সাকসেস হতে গেলে কিন্তু তোমাকে সৎ থাকতে হবে। সৎ থাকতে গেলে দেখবে সৎ তুমি যদি থাকো তাহলে তোমার জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন তুমি সমস্ত কিন্তু কিছু সব কাটিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো সেইটাই আমি তোমাদেরকে বলবো, এইরকম অনেক আশেপাশে মানুষ ঘুরে বেড়াচ্ছে তোমাকে নিচে নামানোর জন্য, তোমাকে যাতা কথা বলার জন্য, অপমান করার জন্য। এরকম কিন্তু লাইফে এরকম অনেক মানুষ তুমি এরকম মানে শত্রু বলতে গেলে এরা শত্রু, কখনো মিত্র, মিত্র নামে শত্রু, মানে সমস্ত কিছু এদের মধ্যে, এই গ্রুপের মধ্যে তুমি পাবে। আর এই যে গ্রুপটা যে তোমরা বলছি তোমাদেরকে না, এই এদের মধ্যে কিন্তু নিজেদেরও কোনো কোনো কিন্তু মিল নেই। এরা কিন্তু পরস্পর পরস্পরকে কিন্তু নিজেরাও কিন্তু একদমই ভালোবাসে না, তারা নিজেরাও কিন্তু পছন্দ করে না।
কিন্তু তারা তখন একটা জোট হয়ে যায় শুধুমাত্র অন্য ব্যক্তিকে বদলা নেওয়ার জন্য, অন্য ব্যক্তিকে নিচা দেখানোর জন্য তারা তখন ওই জোট হয়ে তখন হামলা করার চেষ্টা করে। তো এটা করে কিছু হবেই না। তখন ওই কুকুরগুলোও কী করতো বলো তো, সব একসঙ্গে জোট হয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করতো, চিৎকার করতো। তো আর আমরা যখন কুকুর নিয়ে যেতাম, আমি আমার হাজব্যান্ড মানে যত রাত্রিই হোক না কেন আমরা দুজনেই হাঁটতে বেরোতাম রাত্রিবেলা। ওই সময়টাকু আমরা নিজেদের মধ্যে একটু সময় কাটাতাম। তো আমরা ওই রকম ডগিদের নিয়ে বেরোতাম, আর হাতে কিন্তু লাঠি থাকতো, হাতে কিন্তু লাঠি থাকতো। তো ওই যে প্রভু, আর এখানে মানুষের ক্ষেত্রে প্রভুকে বলো তো ঈশ্বর ভগবান, ভগবান আমাদের প্রভু, ঠিক আছে? তো প্রভু তোমার যদি স্বয়ং থাকে, তিনি তার হাতেই কিন্তু সমস্ত হাতের ছড়িটা রয়েছে। সে যেরকম চাইবে তখন সে কিন্তু সেই রকমভাবেই তার মানে সৎ ব্যবহার করবে। আর কুকুরের ক্ষেত্রে কি হয় যে তোমার যে প্রভু, যে আমাদের ঘরের যে পোষ্য, তার প্রভু তো আমরা ছিলাম, কারণ তাকে প্রোটেক্ট করার দায়িত্ব হচ্ছে আমাদের। আমাদের মানে যে পোষ্য প্রাণীটিকে আমরা নিয়ে বেরোচ্ছি, সে তো বাড়িতে থেকেই অভ্যস্ত, সে তো আর তাদের মতো রাস্তায় থেকে অভ্যস্ত নয়, সে তো বাড়িতে থেকেই অভ্যস্ত, বাড়িরই হাল চাল ও দেখে দেখে বড় হচ্ছে, বাড়ির খাবার দাবার এই সমস্ত খেয়ে ও বড় হচ্ছে। তো ওই জন্য ওদের সঙ্গে তো আর সেভাবে ও এ করতে পারবে না। তো ওই জন্য সে তো নরম একদম, একটা মানে নরম বা মানে ছোট্ট থেকে তাকে বড় করা যেরকমভাবে একটা সে নরম প্রকৃতির একদম, সে তো ওই রুটভাবে ওই রাস্তার কুকুররা যেরকম রুটভাবে নিজেদের মধ্যেই মারপিট করছে, নিজেদের মধ্যেই মারপিট করে, নিজে খাওয়া নিয়ে, এই নিয়ে, ওই নিয়ে, আরও নানান কারণ নিয়ে হয়। সেটা যারা রাস্তার কুকুররা তোমরা দেখেছো সেটা তোমরা জানোই। তো ওই জন্য কি করা উচিত বলো তো, যখনই তোমরা কোনো তোমাদের বাড়ির পোষ্যকে নিয়ে বেরোবে, হাতে একটা লাঠি কিন্তু নিয়ে বেরোবে। তো ওই রকম মানুষের ক্ষেত্রেও যতই তোমার অপরপক্ষ তোমাকে অ্যাটাক করার চেষ্টা করুক না কেন, প্রভু ওপরে যিনি ভগবান যে বসে আছেন, তুমি যদি সৎ থাকো, তোমাকে যতই যা করার চেষ্টা করুক না কেন, কখনো তোমার গায়ে আঁচ লাগাতে সে দেবে না। তো এইটাই আমি বলবো। তো এইরকম তোমাদের বাস্তব জীবনেও দেখতে পাবে, এইরকম আমাকে অনেক রকমভাবে চেষ্টা করবে তোমাকে নিচে নামানোর জন্য, তোমার সফলতা তাদের সেটা তারা চোখে দেখতে পারে না, তারা নিজেরা কিন্তু কিছু করতে পারছে না, নিজেরা কিছু করতে পারে না বলেই কিন্তু অন্যদেরকে দেখে হিংসা করে, অহংকারে করে, তারপরে হিংসায় তারা এই সমস্ত করে থাকে। আলটিমেটলি তারা নিজেরা কিচ্ছু পারে না করতে, নিজেরা কিছু কিছু জানে না বলেই অন্যকে দেখে তারা হিংসা করতে থাকে। তো অন্যকে দেখে হিংসা করলে তো হবে না, নিজের মধ্যেও কিছু থাকা দরকার, নিজের মধ্যেও গুণ কিছু থাকা দরকার। তো তোমার ছোটোবেলা থেকে তোমার মধ্যে যা গুণ আছে তুমি সেইটা নিয়েই এগোনোর চেষ্টা করো। কিন্তু এরা হচ্ছে এমনই এক গ্রুপের লোকজন, এরা নিজের কোনো গুণ নেই বলে এরা কি করে, এরা হচ্ছে ওই অন্যকে দেখে হিংসা, অহংকার, তারপর হচ্ছে তাকে নিয়ে কুটকাচালি, তাকে কথা, এই সমস্তই তারা করতে পারে। তো এইরকম মানুষের থেকে কখনোই জাস্ট এদেরকে এড়িয়ে চলবে, জাস্ট এদেরকে পাত্তা দেবে না, জাস্ট এদেরকে জাস্ট এড়িয়ে চলবে। মানে ওরা তোমার লাইফে কোনো ওদের ভূমিকাই নেই, ওদের লাইফ তোমার লাইফে ওদের জাস্ট ভেবেই নাও ওরা কেউই না। যতই ওরা নিজেকে মহান ভাবুক না কেন, যতই যাই ভাবুক না কেন, যতই তোমার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, যতই তোমাকে নিয়ে যত কুৎসা রটাক না কেন, কিন্তু ওই যে ভগবান ওপরওয়ালা উনি আছেন সৎ, আর তুমি নিজে জানো, ভগবানও জানে তুমি কি, তুমিও জানো তুমি কি। তাই একদমই এই সব লোকেদের থেকে ভয় পাবে না, একদমই জাস্ট পাত্তা দেবে না, এদেরকে এড়িয়ে চলো, এদেরকে জাস্ট না দেখার মতো, জাস্ট চিনি না জানি না কে কে তোরা, কে তোরা, XYZ যেই হোক না কেন, তোরা যাই করে থাক না XYZ, তো করতে থাক, করতে থাক। ভগবান যখন হালটা ধরবে, ওই ছড়ি যে ঘোরাবে যখন, তখন ভগবানের থেকে কিন্তু রেহাই কেউ পাবে না, তাই তো? তো এইটাই আমি একটা তোমাদের সঙ্গে বলতে এলাম। আমাদের যেহেতু পোষ্য প্রাণী আমাদের বাড়িতে ছিল বলে, যেখানেই তোমাকে নিয়ে যতই যা ইচ্ছা গ্রুপ করে হোক, যেভাবেই হোক তোমাকে নিচা দেখানোর চেষ্টা করুক না কেন, ওরা হচ্ছে ওই রকমই বাইরেরই যেরকম কুকুররা যেরকম ঘাউ ঘাউ করতে থাকে, ওরা ওই রকমই ভালো এই যে ঘরের যে পোষ্যকে দেখে ওরা তারা মানে অ্যাটাক করার চেষ্টা করে। যেহেতু তারা ভালো খেতে পাচ্ছে না, এ করছে না, তাই জন্য মাঝে মাঝে কি করা উচিত বলো তো? আমরা সবসময়টাই ওইটা করতাম, যখনই আমরা না, যখন আমরা এই পোষ্য আমাদের যেগুলো ছিল তাদেরকে নিয়ে যখন বেরোতাম, আমরা না পার্লেজি বিস্কুট নিয়ে বেরোতাম।
হাতে সবসময় আমার কাছে পার্লেজি বিস্কুটের বেশি দামও নয়, 5 টাকা 10 টাকা দাম। তো ওই বিস্কুটের প্যাকেট নিয়ে বেরোতাম। আর পার্লেজি বিস্কুট দেখবে কুকুররা খেতে ভীষণ ভালোবাসে, পার্লেজি বিস্কুট। ওই বিস্কুটগুলো ওদেরকে দিলে দেখবে ওরা দেখবে না, তখন ওরাও দেখবে না আমাকে তো প্রভু খাবার দিচ্ছে, তারাও তো খাবার দিচ্ছে, চলো ঠিক আছে, আর চিৎকার চেঁচামেচি করবো না। তাই জন্য যদি তোমরা কোনো পশু প্রাণী কাউকে যদি তোমরা ভালো করে না ট্রেনিং দাও না, তখন দেখবে তারা কিন্তু সত্যি সেই ট্রেনিংটা নিতে পারে, তারা কিন্তু সেটা নিয়ে তখন ভালো হওয়ার কিন্তু চেষ্টা করে। তো ওই জন্যই আমরা সবসময় পার্লেজি বিস্কিট নিয়ে বেরোতাম, তো ওদেরকে পার্লেজি বিস্কিট দিতাম, ওরা খেত। সবার জন্যে আলাদা আলাদা বিস্কিট নিয়ে বেরোতাম, এরকমভাবে ওরা খেত। তো ওইটাই, ওরা যেহেতু খেতে পারে না, ভালোভাবে থাকতে পারে না বলে, ওই জন্য ওরা সবসময় অ্যাটাক করার চেষ্টা করে যে পোষ্য, বাড়ির পোষ্যকে। তো ওইটাই বলবো, তোমরা এরকমভাবে যাদের বাড়িতে পোষ্য আছে তারা তো অবশ্যই জানো, যাদের বাড়িতে নেই তারা হয়তো জানো না। ছোটো ছোটো যে ডগিগুলো হয় সেই ছোটো ছোটো ডগিগুলোকে হয়তো বেশি না নিয়ে যাওয়াই বাইরে উচিত, তো বড়গুলোদের তো নিয়ে যেতেই হতো। তো সেই জন্যই বলবো, ওই পার্লে যে বিস্কিট রাখবে তাদেরকে বিস্কিট প্রত্যেক দিন যদি তুমি দিতে থাকো দিতে থাকো, তারা দেখবে ওরাও কিন্তু তোমার পোষ মানছে। তো ওই জন্য বললাম কি, কুকুর হোক বিড়াল হোক কোনো প্রাণী হোক, তুমি যদি তাকে ভালো করে না পোষ মানাতে চাও, তাকে যদি তুমি ভালোভাবে ট্রেনিং দাও, খাবার দাও, তাকে যদি ভালোভাবে একটু আদর যত্ন করো, তারাও দেখবে কিন্তু একটা সময় তোমার কিন্তু দেখবে আর তখন আর তারা দেখে চেল্লাবেও না, কিছুই করবে না, তখন তারাও কিন্তু পোষ মেনে যাবে। কিন্তু কুকুর হোক কোনো পোষ্য প্রাণীকে তুমি হয়তো পোষ মানাতে পারলে, তাকে ট্রেনিং দিতে পারলে, কিন্তু এইরকম বাস্তব জীবনে এরকম যারা এই চিৎকারওয়ালা, অহংকারী, হিংসা যারা সমস্ত যে মানুষগুলো আছে, তাদের তুমি যতই বোঝাও, তুমি যতই বলো, তারা যতক্ষণ না নিজে থেকে শুধরোচ্ছে, নিজে থেকে যতক্ষণ না নিজে থেকে নিজের বিবেক থেকে নিজের মানসিকতা, যখন ওরা নিজেদের মধ্যে যদি ওই মানবিকতাটা না থাকে, তখন তুমি যতই তাদেরকে বোঝাও, যতই এ করার চেষ্টা করো না কেন, তখন তারা কখনোই বুঝবে না। সেই জন্য একটা পোষ্য প্রাণীকে তুমি হয়তো ট্রেনিং দিতে পারো, কিন্তু এইরকম মানুষকে তুমি যতই তো ওদের জন্য ভাবো, যতই ওদের জন্য করো, যতই তুমি ওদেরকে ভালো বোঝানোর চেষ্টা করো না কেন, কিন্তু তারা কিন্তু বুঝবে না, তারা সব সময় তোমার ক্ষতি করার চেষ্টাই করবে। ওই জন্য যারা এইরকম করছে তাদের থেকে শুধু নিজেকে দূরে সরিয়ে রাখো, তাদের থেকে নিজেকে সবসময় দূরে সরিয়ে রাখো, দেখবে যেটা হবার, যেটা কপালে লেখা সেটা হবেই, ঠিক আছে? কপালের লেখা কেউ খণ্ডাতে পারেনি আজ পর্যন্ত, কেউ পারবে না। তাই যারা তোমাকে নিয়ে কুৎসা রটাচ্ছে, যা তা বলছে, তো বলতে দাও, তাদের হয়তো ওইটুকুই তারা দম, ওইটুকুই তারা করতে পারবে, এছাড়া আর এর বাইরে আর তারা কিছু পারে না করতে, তো ওইটুকুই তারা করতে পারবে। তো ওই জন্য যে যা করছে তাকে করতে দাও, তুমি তোমার ফোকাস রাখো। তুমি এই ইউটিউব জগতে কি করতে এসছো, তুমি কি করতে এসছো, তুমি কি করতে চাও। আর মানুষ জীবন একটাই, তুমি এই জীবনে মানুষ হয়ে এসছো, পরজন্মে তুমি কি হবে তুমি নিজেও জানো না, আগের জন্মে তুমি কি ছিলে তুমি নিজেও জানো না। তো এই জীবনে তুমি মানুষ হয়ে এসছো, আমার মতে বলে, আমার যে চিন্তা ভাবনা থেকে বলে যে আমি এই জীবনে মানুষ হয়ে এসেছি, অন্তত আমি আমার যে লক্ষ্য আমি সেটা ফুলফিল করার চেষ্টা করব যথাসাধ্য। তার উপর তো ভগবান আছে, ভগবান তো আর বাড়ির লোকজন আছে, বাড়ির ফ্যামিলির সবাই আছে। তো এইটাই আমি চেষ্টা করি যে এই সমস্ত কুটকাচালি, এই সমস্ত মানুষজন থেকে নিজেকে তুমি যদি আলাদা রাখো, তুমি অনেক ভালো থাকবে, তুমি অনেক সুস্থ থাকবে। আর যত এদের সঙ্গে তুমি থাকবে, এদের সঙ্গে থেকে কিছুই হবে না, তোমার শারীরিক অসুস্থতা বাড়বে, মানসিক চাপ বাড়বে। আর হচ্ছে সব সময় কিন্তু তুমি মানে তোমাকে নিয়ে সবসময় অপমান, তোমাকে তারা সবসময় অপমানই করবে, সব সময় তাদের দ্বারা তুমি অপমানিতই হবে। এই জন্য এই সব মানুষজন থাকবেই, ভালো খারাপ মিশিয়েই জগতে মানুষ আছে। তো এটাই মেনে নেবে যে খারাপ আলুর সঙ্গে থাকলে একটা ভালো আলু যেমন নষ্ট হয়ে যায়, তেমন ওই ভালো আলুটাকে কিন্তু খারাপ আলুর থেকে তুলে আলাদা রাখতে হয়। তেমন নিজেকেও কিন্তু এইখানে নিজেরটাকে নিজেকেই বুঝতে হবে যে খারাপ আলুর সঙ্গে আমি না থেকে, বলে না সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, কথায় আছে। তো ওইটাই, তুমি যদি সৎ সঙ্গে থাকো, সৎ চিন্তা, সৎ মনোভাব, সৎ মানে মানুষের সঙ্গে যদি মেশো, তোমার মানে মনটাও অন্যরকম হবে, ভালো ভালো চিন্তা তুমি করতে পারবে, ভালো ভালো কিছু ভাবতে পারবে। আর যদি তুমি ওই ওদের সঙ্গেই যদি থাকো, সব সময় ওই কুটকাচালি, একে নিচে দেখানো, ওকে নিচে দেখানো, এই করা ওই করা সেই করা, এইগুলোই তাদের মধ্যে কালচার হতে থাকে। তো ওই জন্য সবসময় নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো এদের সরিয়ে যখন তুমি নেবে, তখন দেখবে তোমার নামে বদনাম রটবে, তোমার নামে যা তা কথা বলবে, যা তুমি করোনি, যা তুমি বলনি, যা তুমি বলনি করোনি, তাদের কাছে কোনো প্রমাণ থাকে না। প্রথম কথা, তারা যা তা বলতে থাকে, তোমাকে নিয়ে যা তা কুৎসা রটাতে থাকে, একে ওকে তাকে ওরা মাধ্যম বানায়, একে বলবো আজকে ওকে বলবো আজকে, এরকমভাবে টার্গেট করতে থাকে। তো এরা ওটা করতে থাকে। তো ওদেরকে ওদের কাজ করতে দাও, ওরা হয়তো পৃথিবীতে এসছে এইগুলোই করার জন্য, ওদের কাজটাই হলো এই, তোমার কাজ যেটা তুমি সেটা করো। তাই ওই সমস্ত লোকেদেরকে জাস্ট না দেখার মতো জাস্ট দেখোই না যে কে কি করলো কে কি বললো, জাস্ট পাত্তাই দিও না। তুমি তোমার লক্ষ্যটা স্থির রাখো, কারণ ওরা ওই গ্রুপটাই করে, ওই গ্রুপে ওই সমস্তই কালচার হতে থাকে। আর তুমি যদি আলাদা নিজেকে রাখো তাহলে ভাবে তুমি যতটুকু তোমার নিজের মন মাথা থেকে আসবে, যত নিজের সৎ মানুষদের সঙ্গে মিশবে, ভালো লোকেদের সঙ্গে মিশবে, তখন তুমি দেখবে একটা ভালো একটা দিক তুমি খুঁজে পাবে, ভালো একটা রাস্তা খুঁজে পাবে। তো এটাই বলবো তোমাদেরকে, সৎ অসৎ এইরকম অনেক মানুষ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। তো ওই জন্য নিজেদেরকে সবসময় কিন্তু এরকমভাবে নিজেকেই নিজের ভালোটা বুঝতে হবে, অন্যজন কিন্তু তোমার ভালো বুঝবে না। তাই নিজের ভালো যদি চাও তাহলে সবসময় নিজেকে আলাদা রেখে নিজের ভালোটা বোঝার চেষ্টা করো। তো এইসব তুমি লক্ষ্য নিজের স্থির রাখো, এইসব জাস্ট পাত্তা দিও না, যে যা করছে করুক, তারা যদি ওই করে বদনাম করে অপমান করে কুৎসা রটিয়ে তারপর যা তা কথা বলে অন্যকে এইরকমভাবে তোমার নামে বদনাম করে যদি তারা ভালো আছে ভালো থাকুক, তো আমি ওইটাই বলবো তারা ভালো থাকুক। আজ পর্যন্ত কারোর কোনোদিন খারাপ চাইনি আর কোনোদিন খারাপ চাইবো না। ওই জন্য ভগবান আমার হয়তো অনেকেই খারাপ চেয়েছে, আমার অনেকেই খারাপ চায়, সেটা আমিও জানি, আমার বাড়ির লোকও জানে। সেই জন্য এতটুকুই বলবো, যতই যে যাই করুক না কেন তাকে তাই করতে দাও, তুমি তোমার নিজের লক্ষ্য স্থির রাখো, তাহলেই হবে। তো এইটা একটা আমি একটা ছোট্ট উপমা দিয়ে তোমাদেরকে বললাম, তোমরা এরকমভাবেই চলো নিজের লাইফে, এভাবে চললে পারে তোমরাও দেখবে এগোতে পারবে। আর ওই যে বললাম রাস্তায় বেরোলে পারে অন্তত পার্লেজি বিস্কিট নিয়ে বেরোবে, ওই কুকুরগুলোকেও যখন তুমি পার্লেজি বিস্কুট দেবে খেতে দেবে, তখন দেখবে তোমার কুকুরগুলোকে আর কিছু করতেই আসবে না, তখন তোমাকেও দেখবে খুব ভালোবাসবে। তো ওই জন্য কুকুর আর মানুষের মধ্যে কিন্তু আকাশ আর পাতাল তফাৎ। কেন হচ্ছে, কুকুর বলো আর কোনো পোষ্য প্রাণী বলো, আর মানুষের সঙ্গে কিন্তু তার কখনোই অনেকটাই পার্থক্য। তুমি তাকে অনেক ভালোভাবে বেশে ভালো করে কিন্তু তাকে তুমি পোষ মানিয়ে তাকে কিন্তু তোমার সঙ্গে রাখতে পারো, কিন্তু মানুষকে তুমি যতই ভালোবাসা দাও, যতই তাকে ভালোবাসো না কেন, যতই তুমি কিছুই ভালো ভাবো না কেন তার বিষয়, কিন্তু এক সময় তোমাকে কিন্তু সেই অপমানের বোঝা কিন্তু তোমাকে বইতে হবেই, বদনাম কুড়োতেই হবে, আর যা তা কথা কুৎসা তোমার নামে রটবেই। তো লাইফে এগো, দেখবে লাইফটা কত সুন্দর, কত সুন্দর, কত ভালো ভালো পৃথিবীতে মানুষ আছে। এই রকম গ্রুপ ছাড়াও কিন্তু দেখবে যখন আরও ভালো ভালো মানুষদের সঙ্গে যখন মিশবে, দেখবে কত আরও ভালো ভালো মানুষ আছে। এইটাই বলবো। তো সবসময় নিজেকে ভালো রাখো, নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু সবসময় নিজেকেই রাখতে হবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে।